হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ভিডিও স্টার্টিং দেখে আশা করি সবাই বুঝতে পারছেন যে আজকে আমি কি ভিডিও নিয়ে ভিডিও করতে চলেছি। আজকে আমি কথা বলবো সুজুকি Gixxer SF 250 CC, যেটা সবচেয়ে লেটেস্ট মডেল বাংলাদেশে। গাড়ি নিয়ে বের হওয়ার আগে বিকেল বেলায় এক গ্লাস লাচ্ছি আর সাথে ক্লান্তি দুটোই দূর করলাম। ভিডিওর লোকেশন দেখে আশা করি সবাই বুঝতে পেরে গেছেন এটা কোন জায়গা, আর না বুঝতে পারলেও বলে দিচ্ছি, এটা হচ্ছে রাজশাহীর বিনোদপুর বাজার, যেটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ঠিক অপোজিটে অবস্থিত। এখন আমি বাইকটা নেওয়ার জন্য সরাসরি চলে যাবো ভাইয়ার বাসায়, আর সেখানে আপনাদের সাথে কিছু কথা বলবো বাইক নিয়ে। আর এটাই হচ্ছে সেই কাঙ্ক্ষিত বাইক, যা হচ্ছে Gixxer SF 250 cc in latest model. বাইকটার কালার কার কোনটা ভালো লাগে তা জানি না, বাট আমার এই ইউনিক কালারটা অনেক বেশি ভালো লাগে, যা চোখে অনেক আকর্ষণ করে। বর্তমান বাজারে আপনাকে বাংলাদেশে এই বাইকটা কিনতে হলে আপনাকে গুনতে হবে প্রায় 4.5 লক্ষ টাকা। এবার আসি বাইকের মাইলেজ নিয়ে। এই বাইকটা local area, city plus highway সবগুলো চালিয়ে আমরা মোট এভারেজ মাইলেজ পাইছি 46.7 কিলোমিটার, যেটা কিনা আপনাকে অবশ্যই সন্তুষ্ট প্রদান করবে। বাইকটা আজকে মূলত বের করার কারণ কিছু ছোটখাটো কাজ আছে বাইকে, যদিও এখনো ফার্স্ট সার্ভিসের কোনো সময় হয়নি, তারপরেও আমি বাইকটা নিয়ে চলে আসলাম শুধুমাত্র মোবাইলটা ড্রোন দেওয়ার জন্য। এটা হচ্ছে সুজুকির আব্দুল্লাহ মোটরস এর শোরুম, যার অবস্থান হচ্ছে তালাইমারি হইতে ভদ্রার মধ্যবর্তী এরিয়া। বাইক নিয়ে সেখানে যাওয়ার পর তারা আমাকে একটি welcome coffee দেয় এবং সেখানে বসার জন্য অনেক সুন্দর একটি ইন্টেরিয়র রয়েছে। এটা সম্পূর্ণ এয়ার কন্ডিশনের সংযুক্ত এবং আপনি চাইলে এখানে বসে থেকে টিভি দেখতে পারবেন এবং সাথে আপনার বাইকে কি কাজ হচ্ছে, কি করতেছে তারা সবকিছুই আপনি এখানে বসে থেকেই দেখতে পারবেন। গাড়ির কিলোমিটার সম্পূর্ণ না হয় আমার ফার্স্ট সার্ভিস এখনো হইতে দেরি আছে, তাই আমি আজকে শুধুমাত্র মোবাইলটা ড্রেন দিয়েই আমি এখন চলে যাচ্ছি। যাওয়ার পথে রাজশাহী উপশহরের মোটোভ্যালিতে গিয়েছিলাম, সেখানে কিছু অ্যাক্সেসরিজ নেওয়ার জন্য, কিন্তু খুবই দুর্ভাগ্যবশত তারা আমাকে জানায় আমি যেগুলো নেওয়ার জন্য গিয়েছিলাম সেগুলো সেখানে নেই। এখন সেগুলো পাওয়া যাবে বর্তমানে অনলাইন প্ল্যাটফর্মে, বাট আমি অনলাইন থেকে নিতে চাচ্ছিলাম না, তার কারণ একটা প্রোডাক্ট সামনে দেখে নেওয়া এবং অনলাইনে দেখে নেওয়ার মধ্যে অনেক পার্থক্য রয়েছে। তাই আমি গাড়ি নিয়ে চলে গেলাম ওয়াশে। গাড়ি ওয়াশের লোকেশনটা হচ্ছে রাজশাহী বোয়ালিয়া থানার পাশেই। এখানে শুধু বাইক ওয়াশ হয় ব্যাপারটা এমন না, কারণ আপনি চাইলে এখানে কার এবং প্রাইভেট কার নিজেই ওয়াশ করাই নিতে পারবেন এখানে এসে। সুজুকির এই সিরিজগুলোর মধ্যে প্রত্যেকটা বাইকে নেকেড ভার্সন এবং বডি কিট ভার্সন রয়েছে। আপনি চাইলে আপনার যেটা ইচ্ছা এবং যেটা পছন্দ আপনি সেটাই নিতে পারবেন। অনেকদিন ধরে গাড়িতে অনেক ময়লা পড়ে গিয়েছিল, সেজন্য আমি আজকে ভাবলাম ওয়াশ করাইনি। তবে আমি জানি ওয়াশ করিয়ে কোনো লাভ হবে না, কারণ এখন বর্ষার সিজন, এখন প্রত্যেক দিনই বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টি হলে গাড়ি বাইরে গেলে অনেক সুন্দর করে গাড়িতে কাদা মেখে যায়। তারপরেও মানসিক শান্তি বলে একটা কথা আছে, তাই আমি গাড়ি ওয়াশ করা নিয়ে কোনো দ্বিধাবোধ রাখলাম না। অনেকে আমাকে প্রশ্ন করে থাকেন গাড়িতে স্পিড কেমন এবং হাই স্পিড কেমন পেয়ে থাকি। যেহেতু রাজশাহী শহরের মধ্যে আমার যাতায়াত, সেহেতু রাজশাহী শহরের ভিতরে গাড়ির স্পিড তোলার মতন সেরকম কোনো রাস্তা নেই। আর একটি 250 সিসির বাইকে কেমন স্পিড পাওয়া যেতে পারে সেটা আশা করি সবারই কম বেশি অনেক ধারণা আছে। কিছুক্ষণ আগে যেটা বলছিলাম সেটা আপনারা এখন চোখেই দেখতে পারবেন যে মানসিক শান্তি বলে একটা কথা আছে। গাড়িটা ওয়াশ করার পরে এখন দেখেন কতটা চকচকে করতেছে আর দেখতে অনেক গ্লোসি একটা ফিল দিচ্ছে। তার চেয়েও বেশি যেটা আমার কাছে সবচেয়ে বেশি লাগে তা হচ্ছে এই বাইকের ইঞ্জিনের সাউন্ড, যা একটু অন্যরকম ফিল দেয়।
আসলে আপনারা যেটা এখন ফোনে শুনলেন সেটার আসলে রিয়ালিটির সাথে খুব একটা মিল নেই। এটা সামনে অনেক বেশি ভালো লাগে, এখানে সেরকম বোঝা যাচ্ছে না। আমার কাছে সবকিছু মিলে বাইকটা মোটামুটি খুব ভালোই লাগে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।